পল্লীগীতি এবং লোকসঙ্গীত অথবা লোকগীতি সঙ্গীতের অন্যতম ধারা। এটি মূলত বাংলার নিজস্ব সঙ্গীত। গ্রাম বাংলার মানুষের জীবনের কথা, সুখ দুঃখের কথা ফুটে ওঠে এই গানের মাধ্যমে। বাংলাদেশের লোকসঙ্গীতের ধারাগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাংঘর্ষিক এবং তর্কযুক্ত একটি ধারা হচ্ছে পল্লীগীতি। বাংলার লোকগীতি এবং পল্লীগীতির মধ্যে সাংঘর্ষিক মতবিরোধ আছে বলেই সঙ্গীতপ্রেমী এবং সঙ্গীত গবেষকদের মধ্যে এ নিয়ে ব্যাপক মতবিরোধ রয়েছে। লোকসঙ্গীত আর পল্লীগীতি ভিন্ন কোনো বিষয় নয়, বরং এই শব্দ দুটোকে পরস্পরের সমার্থক শব্দ বলা যেতে পারে। যদি কেউ বলেন শব্দ দুটো দুটি ভিন্ন অর্থ প্রকাশ করে, তাহলে তিনি তা ভুল বলেন। পল্লীগীতির সঙ্গে লোকসঙ্গীতের মৌলিক পার্থক্য রয়েছে। পল্লীগীতি নামে আমরা যা পাই তা একটি লিখিত রূপ, নির্দিষ্ট সুর এবং রচয়িতা রয়েছে। অনেক শহরের গীতিকাররাও এসব গান রচনা করে থাকেন এবং পল্লীতে প্রচলিত কোনো সুরের বা তার সুরারোপও ঘটে। সুতরাং এই ধরনের পল্লীগীতিকে লোকসঙ্গীতের পর্যায়ে অন্তর্ভুক্ত করা চলে না। লোকের মুখে মুখে যে গীত সেটাই লোকগীতি। এটি লিখিত নয়, মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। যেমন লালনের গান, বিজয় দাসের গান, এগুলো লেখক নিজে লেখেনি, সুর আর গানে গানে ছড়িয়ে পড়ে। হয়তো কেউ এগুলো সংকলন করেছেন। আর পল্লীগীতি লিখিত আকারে মানুষের কাছে আসে, যেমন জসীমউদ্দীন যা লিখেছেন তা পল্লীগীতি। মূলত পল্লীগীতি বলতে আমরা বুঝি যে গানের লেখক নির্দিষ্ট আছেন এবং গানের সুর এবং কথা গ্রাম বাংলার বৈচিত্র্য তুলে ধরে, সেটাই মূলত পল্লীগীতি।